Hello friends, welcome back to my channel Lipimonojvlog তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আরও একটা ব্লগ নিয়ে আসলাম। তো দেখে বুঝতেই পারছো সংক্রান্তি নিয়ে আর কি ব্লগ। তো হ্যাঁ, এটা হলো সংক্রান্তি আগে সংক্রান্তির আগের দিনের ভিডিও আর কি। তো আজকে নারকেল ছুলানো হচ্ছে সকাল সকাল, আর বিকেলবেলা পিঠে হবে। আর এদিকে পিকনিকও ছিল আর কি। তো আমরা আর পিকনিক করবো না, ঘরেই রান্না করে খেয়ে নেব, যার জন্য মাংস মাছ সব কিছু এসে গেছে। আর আমার স্নান টানও শেষ, এখন বসিয়ে দেবো রান্না। আর এদিকে মাছটা টানানোর জন্য বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো। তো তারপর দেখো এদিকে মাছ টানানো শেষ, আর এদিকে মাছ চচ্চড়ির জন্য পেঁয়াজটাকে মানে ভালো করে ভেজে নিচ্ছি আর কি। আর এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি, তো মাংসটাও প্রায় হয়েই এসেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আলু দিয়ে দিয়ে দিয়েছি আর কি। তারপর ভালো করে কষিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। আর এদিকে মাছ চচ্চড়ির জন্য ঝোলটা দিয়ে দিলাম, এখন মাছটা ছেড়ে দেবো। তো এইদিকে দেখো ঘরে বসে বসে কি করছে, কলম নিয়ে শুধু লেখছে। আর অত সময় বাইরে ছিল, এখন নিয়ে এসেছি ঘরে ভাত খাওয়ানোর জন্য, তো ওকে ভাতও খাইয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রান্না চলছে একদিকে, আর এদিকে মাংস আর মাছ তরকারিটা হয়ে গেছে। আর এই দেখো এদিকে।
এইদিকে চাল ভেজানো হয়েছে মালপা করার জন্য, তো একটু পরে গ্রাইন্ডিং করে নেব। আর এদিকে নারকেল কুড়িয়ে রাখা হয়েছে, আর এদিকে এখন মাংসটাও হয়ে গেছে। তো এদিকে ঘরের অবস্থা দেখো কি করে রেখেছে। আর ঘরে থাকলে মানে ঘরের অবস্থা থাকে না, বাইরে থাকলে শুধু দুষ্টুমি। তো তারপর দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পিঠে তো বিকেলে পিঠে হবে, যার জন্য গ্যাসটাকে একটু মানে ধুয়ে নিচ্ছি আর কি। তো মাংস মাছ হয়েছে যার জন্য, আর গ্যাসটাকে একটু পরিষ্কার করে নিলাম, কারণ পিঠে হবে তো শুক্রবার আসবে, খাওয়া হবে। পিঠে কি করলে কি একদিনে শেষ হয়ে যায়, যার জন্য একটু গ্যাস টেস ধুয়ে তারপর আর কি করব। তো এদিকে মিস্ত্রিপের উপরটাও মুছে টুছে নিলাম ভালো করে।
তো তারপর দেখো এখনও ভাতও খাইনি, আর তা ভাত খাওয়ার আগে ভাবলাম মানে গুঁড়িটা কুটে নিই, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেকক্ষণ টাইম লাগছিল। তো যার জন্য এখন গুঁড়িটা করে নিচ্ছি, তারপর ভাত খাবো।
তো চলো বন্ধুরা, এখনকার মানে এতখানি ব্লগটা আমি কমপ্লিট করছি, আর বড় করছি না আমি ব্লগটা। তো এখন থেকেই আবার স্টার্ট করে দেবো আরেকটা ব্লগ। তো রাত্রেবেলা অনেক পিঠে উঠে বানানো হবে, যার জন্য আর এখন গুঁড়ি কুটা পর্যন্ত ব্লগটা করছি আমি। তো আরেকটা মানে ব্লগ শুরু করবো আর কি, রাত্রের ব্লগ। তো অনেক কিছুই দেখাবো, পিঠে উঠে বানানো আর আমাদের মাঠে পিকনিক হচ্ছে আর কি, যদি পারি তো দেখাবো। তো এই ব্লগটা এতখানি।